হ্যালো ভিউয়ার্স, ফিল্ম নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। ছেলে রৌনকের জন্য রচনার চূড়ান্ত অশান্তি, দিদি নাম্বার অনেক কি বললেন? ব্যক্তিগত জীবনকে সবসময় আড়ালে রাখার চেষ্টা করেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু চেষ্টা করেও ছেলে রৌনকের জন্য দুশ্চিন্তার কথা আড়ালে রাখতে পারলেন না তিনি। চূড়ান্ত অশান্তিতে রচনা বন্দ্যোপাধ্যায় তার 15 বছরের ছেলে রৌনককে একা হাতেই সামলাচ্ছেন নায়িকা। সন্তানের ভবিষ্যৎ নিয়ে সব মায়েরই চিন্তা থাকে, তেমন চিন্তিত রচনাও। সেই অশান্তির কথা দিদি নাম্বার ওয়ানের মঞ্চে বলে ফেললেন অভিনেত্রী। প্রতি সপ্তাহের বিশেষ কিছু পর্বে আসেন তারকা অতিথিরা। তেমনই এই সপ্তাহে অতিথি হিসাবে রিয়েলিটি শোয়ের মঞ্চে এসেছিলেন সৌম্যদীপ্ত মুখোপাধ্যায়। প্রতিদিন তাকে শম্ভু চরিত্রে জগদ্ধাত্রী সিরিয়ালে দেখছেন দর্শকরা। সঙ্গে এসেছিলেন অভিনেতার মাও। সেখানেই সৌম্যদীপ্তের মা গল্পের ছলে রচনাকে বলেন, আগে ও অনেক দুষ্টু ছিল, এখন বাড়িতে থাকলেও জানা যায় না যে ও বাড়িতে আছে। সেই কথা শুনেই ছেলেকে নিয়ে চিন্তার কথা মঞ্চেই আলোচনা করলেন রচনা। তিনি বলেন, ঠিক কত বছর বয়স থেকে এমনটা হয় আমি সত্যি জানতে চাই। আমার ছেলেও কবে যে এমনটা হবে, আর অশান্তি নিতে পারছি না। 15 বছর বয়স হলো, আর কি শান্ত হবে ও? যদিও সব কথোপকথনই হয়েছে মজার ছলে। আগেও এই মঞ্চে ছেলেকে নিয়ে অনেক কথাই বলেছেন অভিনেত্রী। কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে রৌনকের প্রেমের প্রসঙ্গ ওঠে, যা শুনে অবাক হয়েছিলেন অভি। বলেন, আমার ছেলের প্রেম আমি ভাবতেই পারছি না, ও তো এখন ছোট। কিছুদিন আগে ছেলেকে নিয়ে কাতার বিশ্বকাপ দেখতে গিয়েছিলেন অভিনেত্রী। তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ তার যে 15 বছরের ছেলে, সেটা তার সব পোস্ট দেখলেই বোঝা যায়। বিনোদন জগতের আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে। চোখ রাখুন filmy news চ্যানেলে।